জি, চট্টগ্রাম ইপিজেডে অলরেডি আগুন এখনো নিভাইতে পারে নাই।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে উপরে, কারখানার উপরে কিন্তু প্রথম নবম তলার ছাদ কিন্তু এখন নেই, নবম তলার ছাদ কিন্তু এখন নেই। আপনারা দেখতে পাচ্ছেন নবম তলার ছাদ সম্পূর্ণরূপে ধসে গেছে এবং অষ্টম তলার ছাদও প্রায় ধসে গেছে। অষ্টম তলা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো অষ্টম তলার দেওয়ালগুলো কিন্তু ভেঙে ভেঙে পড়ছে এবং ওই দেওয়ালের ভাঙ্গা অংশ দিয়ে কিন্তু আগুনের লেলিহান শিখা বের হচ্ছে এবং আপনাদের ধোঁয়ার কুণ্ডলী আকাশের দিকে উঠছে। পুরো আকাশ, ধোঁয়ার কুণ্ডলী কিভাবে পুরো আকাশ কালো হয়ে গেছে, কারণ এমনভাবে দাউ দাউ করে জ্বলছে যেগুলো তোষের আগুনের মতো করে, তোষে আগুন লাগলে যেই অবস্থা হয়, কাঠের স্তূপে আগুন লাগলে যে অবস্থা হয়, ঠিক একই অবস্থা দেখতেছি। ইপিজেডের মতো একটা জায়গায় এমন এত বড় একটা অগ্নিকাণ্ডের ঘটনা আসলে খুবই মর্মান্তিক, খুব দুঃখজনক এবং বিপজ্জনক। কারণ এখানে যেগুলো কারখানা আছে, এই কারখানাগুলোতে তাদের উৎপাদনের জন্য, পোশাক উৎপাদনের জন্য এই পোশাক কারখানাগুলোতে নানা ধরনের কেমিক্যাল, এগুলো নিয়ন্ত্রণে আনা কষ্টকর হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন, এখনই আবার নতুন করে আবার আগুনের একেবারে।
ডক্টর সুদি ইউনূস বাংলাদেশের মাটিতে যখন সর্বপ্রথম নেমে আপনাদের দেশবাসীর উদ্দেশ্যে বলছে যে বাংলাদেশে বুদ্ধি থাকলে টাকার অভাব হবে না, কিন্তু টাকার অভাব সাধারণ জনগণের হলেও ডক্টর সুদি ইউনূসের কিন্তু হচ্ছে না। কারণ বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ একের পর এক ধ্বংস করতেছে, পরিকল্পিতভাবে একের পর এক তারা আগুন দিয়ে ধ্বংস করতেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যারা সত্যিকার বাংলাদেশকে ভালোবাসেন তারা রুখে দাঁড়ান, গর্জে উঠুন, সবাই প্রতিবাদে রাজপথে নেমে আসুন। ডক্টর সুদি ইউনূসকে এই বাংলার মাটি থেকে বিদায় করতে হবে। পাকিস্তানি রাজাকার বংশের সন্তানদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করতে হবে। আল্লাহ হাফেজ।